আচ্ছা গাইজ, রিসেন্টলি GPX Demon 250 launch হলো, 250 সিসির। সো এই বাইকটা কেমন, মানে স্পিড কি আসলেই 250 সিসি হিসাবে কি পাওয়ারফুল নাকি পাওয়ারফুল না? তোমাদের মতামতটা অবশ্যই জানায়ও। আমার কাছে মনে হয় ভাই, বাংলাদেশের ভিতরে যত বাইক আছে সবচেয়ে পাওয়ারফুল বাইক হচ্ছে, নাম কি বলবো আমি বলার আগে তোমরা কমেন্টে জানাও
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
নামটা কি হইতে পারে। মানে এটার উপরে বাংলাদেশের ভিতরে, আমি ওয়ার্ল্ডের বলতেছি না, বাংলাদেশের ভিতরে 250 সিসি কনফিগারেশনের যত বাইক আছে সবগুলোর ভিতরে এই বাইকটা সেরা, এটার উপরে আর কোনো বাইক নাই।
2,000 years later.
And হ্যাঁ, যেটা আমি কমেন্টে জিজ্ঞেস করেছিলাম তোমাদের কাছে, তোমরা কি নামটা বলতে পারবা গাইজ? যদি বলতে পারো বেটার, আর না বলতে পারলে সমস্যা নাই, নামটা আমি এখন রিভিল করেই দিচ্ছি তোমাদেরকে, আমি আর পোস্টের ভিতরে রাখবো না। বাইকের নামটা হচ্ছে guys FZ 250।
Control, control.
It is the most powerful bike. World বললে ভুল হবে না গাইজ, বাট ওয়ার্ল্ড বেশি হয়ে যাচ্ছে, বাংলাদেশের জন্য পারফেক্ট। যারা ইয়ামাহা লাভার আছো গাইজ, তোমাদের তো কপাল খুললা গেছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
250 সিসি লঞ্চ হয়ে গিয়েছে। ইভেন এর R15, R15 M কেও টক্কর দিবে, এম তো দূরের কথা ভাই, R15 1 1 রও টক্কর দিবে ভাই। তোমাদের আর কি চাই ভাই?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।